আপনারা যারা আপনারা যারা বাড়ি মার্বেল বা পাথর বা মার্বেল বা টাইলস বা পাথর যাই হোক, যারা মার্বেল বা পাথর বসানোর জন্য চিন্তাভাবনা করছেন বা আপনারা যারা জানেন না যে আপনার বাড়ি মার্বেল পাথর কতটা কি লাগতে পারে এবং কতটা কি মাপ হতে পারে বা কেমন হয় এর মাপ, কেমন যেটা হিসাব হয় সেটাই কেমন হয়, বা আপনাদের যারা জানেন না তাদের আজকে সুন্দর একটা ছোট্ট একটা ভিডিওর মধ্য দিয়ে লাইভে এসে আপনাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি। আপনারা সেই অনুযায়ী আপনারা মার্কেট থেকে আপনাদের পছন্দ মতো মার্বেল টাইল কিনে নিয়ে আসতে পারবেন। তাহলে সুন্দর একটা ভিডিও আপনারা বন্ধুরা জয়েন্ট হও জয়েন্ট হও সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি, আজকে দেখাতে চলেছি। যেটা বললাম যে আপনারা যারা বাড়ি মার্বেল পাথর লাগানোর কথা ভাবছেন বা মার্বেল পাথর বসানোর কথা ভাবছেন, তারা অনেকেই জানে না এবং না জানার ক্ষেত্রে তারা কিন্তু মাপটা বোঝে না বা মেজারমেন্ট যেটা হয় সে মাপটা বোঝে না এবং তারা মার্কেট থেকে কম বেশি মার্বেল পাথর যখনই পারচেস বা কিনে নিয়ে আসবে হয়তো বেশি হয়ে যেতে পারে, কমও হয়ে যেতে পারে। তা আজকের ভিডিওতে দেখাতে চলেছি যে একেবারে পারফেক্ট একটা হিসাব আপনাদের সিম্পলভাবে, সিম্পল একেবারে সহজ সহজ আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে আপনার ঘরের মেজারমেন্ট বা কতটা মাপের টালি আনলে আপনাদের নিয়ে নিতে পারবেন, সেটাই আজকে এই সুন্দর একটা ডেমো আমাদের কাছে নিয়ে এসছে। ডেমো দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে আপনার ঘরের মার্বেল পাথর কতটা কি দরকার পড়বে বা কতটা কি কিনলে আপনার সঠিক পরিমাণে একটু বেস্ট হবে না, নষ্ট হবে না, আপনারা কিনে নিতে পারবেন। বা আজকের ভিডিওটা অবশ্যই দেখুন, আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। দেখুন সবাই লাইভে আসুন, লাইভে আসুন, যাদের দরকার আছে এই ধরনের ভিডিও যাদের দেখার দরকার তারা একটু লাইভে আসুন। যারা মার্বেল পাথর বাড়ি লাগাবেন বা ভাবছেন তারা একটু লাইভে আসুন, আপনাদের সুন্দর একটা স্যাম্পেল দিয়ে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। আপনারা আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। আসুন লাইভে আসুন, লাইভে আসুন, সবাইকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে, যেটা বললাম যে কিভাবে মার্বেল পাথরের হিসাবটা আপনারা বের করবেন, মার্বেল পাথরের হিসাবটা আপনারা কিভাবে বের করবেন সেটাই আজকের ভিডিওটাতে দেখাতে চলেছি। এবং আসুন সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই ধরনের ভিডিও যদি BONGAR BOYS YouTube channel থেকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসুন সুন্দর একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা দেখলেন বা যেটা দেখাতে চলেছি আজকে সুন্দর একটা ভিডিও, আপনাদের একেবারে সুন্দর একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। BONGAR BOYS YouTube channel থেকে সুন্দর একটা আইডিয়া দিচ্ছি। আইডিয়াটা আশা করি আপনাদের অবশ্যই কাজে লাগবে। যদি আপনারা বাড়ি মার্বেল পাথর লাগানোর ইচ্ছা থাকে বা লাগানোর কথা ভাবছেন যে মার্বেল পাথর লাগাবো, কত কি খরচা হতে পারে, এই ধরনের যদি কোনো আইডিয়া থেকে থাকে তা ভিডিওটা অবশ্যই আপনার জন্য হতে চলেছে। তা আসুন সঙ্গে থাকুন, দেখাচ্ছি। দেখুন দেখুন শুরু করি। এবার দেখুন আপনার ঘর, অর্থাৎ আপনার যে রুমে আপনি মার্বেল পাথর লাগানোর কথা ভাবছেন বা যেটা লাগাবেন, এটা আমরা স্যাম্পেল জাস্ট একটা কাগজ বা কার্টুন বক্স নিয়েছি, যে যেটাতে স্যাম্পেল অনুযায়ী আপনার ঘরের মাপ অনুযায়ী এটাকে দেখাতে চলেছি। যে এটাই মনে করেন যে আপনার ঘর, স্যাম্পেল জাস্ট স্যাম্পেল দিয়ে দিলাম, এটা মনে করলাম আপনার ঘর, ঘরটা হচ্ছে দশ বাই দশ। দেখুন একটু সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ধরুন এটা আপনার ঘর আছে দশ, এদিকে আছে দশ, অর্থাৎ দশ বাই দশ, এটাকে এখানে লিখে দিন দশ ইন্টু দশ, অর্থাৎ আসছে হচ্ছে একশো স্কোয়ার ফুট, একশো। এবার একশো স্কোয়ার ফিট কিন্তু সীমিত না, এখানে কিন্তু আপনার আরও মালের দরকার পড়বে, কারণ এটাই আপনার ঘর কিন্তু পরিপূর্ণ হয়ে গেল। এবার আপনার এই সাইডে দেয়ালের সাইডে, ধরুন আপনার দেয়াল, এটা ধরুন আপনার মেঝে, এটা ধরুন দেয়াল, চারিদিকে দেয়াল, এই পাশে আমরা কিছু দেখাইনি, অর্থাৎ দেখানো আপনার বোঝার জন্য এটা সরিয়ে রেখেছি। যাই হোক, এবার আপনার এই সাইডে যেটা একটা ডেটো, ধরুন এই ধরনের একটা ডেটো কিন্তু আপনার সাইডে দেওয়া লাগবে, চারো সাইডে একটা করে এভাবে ডেটো যাবে। এবং ডেটোটার মাপ যদি আপনি ছয় ইঞ্চি করেন, ডেটোটার মাপ যদি আপনি ছয় ইঞ্চি করেন এবং চারপাশে যদি আপনার দেয়াল থাকে, চারপাশে যদি দেয়াল থাকে সেখানে আসছে হচ্ছে চল্লিশ ফুট, অর্থাৎ চল্লিশ ফুট করে আসছে এবং তার মাপ হবে ছয় ইঞ্চি। ডেটোর ডেটোর চওড়া যেটা, ডেটার চওড়া হবে কিন্তু ছয় ইঞ্চি, অর্থাৎ চারিদিকে যে আপনার দেয়ালটা আছে দশ বাই দশ ইন্টু চারটে, অর্থাৎ চল্লিশ ফুট। চল্লিশ ফুটে আসবে হচ্ছে তোমার ছ ফুট ছয় ইঞ্চি করে, সরি ছয় ইঞ্চি করে যদি চওড়া হয় তাহলে কুড়ি কুড়ি ফুট কিন্তু মাল আসবে। প্লাস আপনার যে ফ্লোর যেটা হলো বা মেঝে যেটা হলো একশো ফুট, এবং এখানে দেবেন চল্লিশ ফুট যদি হয়, ছয় ইঞ্চি যদি চওড়া হয়, চল্লিশ ফুট যদি টোটাল লম্বা হয়, সেখানে হবে হচ্ছে তোমার কুড়ি ফুট, কুড়ি ফুট, অর্থাৎ এখানে আসলে হচ্ছে একশো কুড়ি ফুট, একশো কুড়ি ফুট। এবার করবেন কি, একশো কুড়ি ফুটই কিন্তু আপনার মালে কিন্তু হবে না, এখানে করছেন করবেন কি একশো কুড়ি ফুট প্লাস করবেন এক ফুটে আপনার থ্রি পার্সেন্ট, অর্থাৎ একশো ফুটে থ্রি পার্সেন্ট করে আপনার মাল বেশি নিয়ে নেবেন। একশো ফুটে থ্রি পার্সেন্ট, থ্রি পার্সেন্ট হলে একশো ফুটে আপনার থ্রি পার্সেন্ট যদি হয় তাহলে একশো কুড়ি ফুট আপনার দশ দশ ঘর হলে একশো পঁচিশ ফুট মাল আনবেন। একশো পঁচিশ ফুট যদি মার্বেল থেকে, সরি বাজার থেকে মার্বেল বা পাথর আপনি নিয়ে আসেন, এস এফ টি ফুট, একশো পঁচিশ ফুট, সরি একশো পঁচিশ ফুট যদি আপনারা মাল নিয়ে আসেন তাহলে আপনার ঘরে সম্পূর্ণভাবে টোটালটাই হয়ে যাবে। এবং এইভাবে আপনাদের যদি মার্কেট থেকে আপনারা মিস্ত্রি না ডেকে যদি নিজেরা মাল কিনতে চান, নিজেরা যদি মাল পছন্দ করে কিনতে চান, এইভাবে আপনি মেজারমেন্টটা বের করে নিতে পারবেন। তা এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। আবারও বলছি, আর যখন আপনারা মাল লাগাবেন বা আপনারা অনেকেই কিন্তু এই ভুল ধারণা, অনেকের মধ্যে এই ধরনের ভুল ধারণা দেখা যায় যে আপনারা হয়তো বাজার থেকে একশো কুড়ি ফুট বা একশো ফুট মাল কিনে নিয়ে আসলেন, মার্বেল পাথর একশো কুড়ি ফুট মাল কিনে নিয়ে আসলেন, এবং যখনই কোনো মিস্ত্রি লাগাক বা অন্য কোনো যেই সেট করুক বা বসাক, তখনই দেখবেন লাগানোর পরে ওইটা একশো কুড়ি ফুট একশো ফুট সরি একশো ফুট আর থাকবে না, যে মাল কিনে নিয়ে আসবেন সে ফুট কিন্তু আর থাকবে না, তখন থেকে কিন্তু তার মাপে অনুযায়ী বেশি চলে আসবে। তার কারণ হচ্ছে যখনই মিস্ত্রি মার্বেলটাকে কাটবে, যখনই মিস্ত্রি মার্বেলটাকে কাটবে, যখনই একটু বেশি পরিমাণে হয়ে যাবে, অর্থাৎ এক ফুটের যে টালিটা আছে, ধরুন এক ফুটের স্যাম্পেল দিয়ে বলছি, এক ফুটের যে টালিটা আছে, এক ফুটের টালিটা এক বাই এক ফুটের যে টালিটা, সেই টালিটা যখন মাঝখান থেকে এক ফুট বাই এক ফুটের টালিটা যখন হবে, এটা কিন্তু টোটালে আসছে এক ফুট, যখনই মাঝখান থেকে এভাবে দু টুকরো করবে, দু টুকরো করবে, তখনই কিন্তু এটা দু ফুটে পরিণত হয়ে যাবে। এটা এক ফুটে চলে আসবে, এটা এক ফুটে চলে আসবে। এইভাবে হচ্ছে পরবর্তীতে এটা বেড়ে যায়। অর্থাৎ আপনি যদি একশো ফুট মাল বাজার থেকে কিনে নিয়ে আসেন, যখনই আপনার কাটাকাটি পড়বে তখনই কিন্তু সেটা একশো একশো ফুট আর থাকবে না, সেটার থেকে একশো দশ পনেরো কুড়ি ফুটও হয়ে যেতে পারে। তা মিস্ত্রিদের কাটার উপরে হচ্ছে এটা ডিপেন্ড করে। তা আপনাদের আশা করি সকলকে বোঝাতে পারলাম যে কীভাবে টাইলসের মেজারমেন্টটা বের করতে হয়। এবং আপনাদের যদি কোনো রকম কোনো সন্দেহ থেকে থাকে বা কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করে আশা করি সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সবসময় চেষ্টা করি যে আপনাদের যে সমস্যা হচ্ছে সমস্যাগুলো মেটানোর একটা চেষ্টা করি। বা আশা করি এরপরে যদি যেটা বললাম যে আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট করবেন। যদি কোনো অসুবিধা হয় মার্বেল কাজ হোক, যে ধরনের ভিডিও হোক, আমার চ্যানেলে অনেক মার্বেল মার্বেলের কাজের ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং যদি মার্বেল কাজের জন্য কোনো টেকনিক বা কোনো জ্ঞানের দরকার হয়, কোনো মানে অজানা তথ্য জানার কোনো প্রয়োজন হয়, অবশ্যই কমেন্ট করবেন। আমি আশা করি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সকলের সাহায্য করার চেষ্টা করব। তাই এই ছিল আজকে ছোট্ট একটা লাইভ ভিডিও বন্ধুরা, যে মার্বেল পাথরের হিসাব আপনারা কিভাবে বের করবেন। তা আপনাদের হিসাবটা আশা করি সকলেই বুঝতে পারলেন যে কিভাবে হিসাব করতে হয়। তাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। Thank you সকলকে জানাই, thank you thank you thank you. আবার বলছি যে আজকে যে ভিডিওটা দেখালাম, যারা মার্বেল পাথর বাড়ি লাগানোর কথা ভাবছেন বা মার্বেল পাথর যারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, তাদের যে হিসাবটা আপনারা অনেকেই বোঝে না যে আমাদের যে ঘরের মাপটা কিভাবে মার্বেল পাথরের হিসাবটা বের করতে হয়। তা আজকে সে ভিডিওটা দেখালাম যে আপনাদের কিভাবে মার্বেল পাথরের হিসাবটা আপনারা বের করে নেবেন। তাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। আবারও বলছি ভালো থাকবেন সবাই। আর ভালো লাগলে BONGAR BOYS ইউটিউব চ্যানেলটিকে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে বা কোনো রকম কোনো সন্দেহ থাকে, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সকলের প্রবলেম সলভ করার চেষ্টা করব। তাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। Thank you সকলকে, thank you thank you thank you.